তো একজন হিন্দিতে কমেন্ট করেছে, তো বলছে যে এটা তো আমি কখনোই মানে উদ্ধার করতে পারবো না, এই যে চলে যাচ্ছে আমার যা হয় আর কি। তো আমরা গ্রামের লোক, এই যে দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এই যে এখানে কি করছে দেখো, এগুলো ধান তুলছে, ধান এই হাওয়ার জন্য ধান উড়িয়ে বস্তায় তুলছে এই হাওয়াতে। বৃষ্টি হচ্ছে কিন্তু তবুও রিস্ক নিয়ে কাজ করছে। যাই হোক ভাই, তোমাকে কমেন্টটা, তুমি যে কমেন্টটা করেছো সেটাকে আমি বলছি, আমি তো ওটাকে কথাটা বলছি তোমাকে, প্লিজ খারাপ কিছু মনে করো না। আর আমিও যেমন খারাপ কিছু মনে করিনি, তুমিও সেই রকমই খারাপ কিছু মনে করো না। তো এটা কিন্তু দাদাই ছিল, আর আমি যেমন বলছি যে এটা সেরকম কিছু না, একটা অভিনয় ছিল। যাই হোক, হাতটা তো ছিল, এখন অভিনয় হোক আর যাই হোক হাত তো ছিল। তো কথা হচ্ছে অভিনয় হোক আর অরিজিনালি হোক, সেটা কিন্তু হচ্ছে তোমার দাদাই ছিল। এখানে কিন্তু ভিডিওটা ডিলিট করার কথাটা কিন্তু এখানে আসছে না, কারণ ও তো আমার হাজবেন্ড। এখন হয়তো তোমার খারাপ লেগেছে, তো হয়তো তুমি ভাবছো যে মান সম্মানের একটা ব্যাপার, কিন্তু আমি কিন্তু আমার থেকে আমি জানি যে ওটা একটা অভিনয় ছিল। আর এখানে কিন্তু যদিও বা মান সম্মানের কথা ভাবো, তাহলে তো আমার স্বামী ছিল, অন্য কেউ তো ছিল না, তাই কিনা? হ্যাঁ, ধানের বস্তা ফুল করছে, বৃষ্টি কিন্তু টুপটাপ হালকা পাতলা এক দুটো করে পড়ছে। তো আজকে কিন্তু একজনও কেউ এখনো পর্যন্ত মেম্বারশিপ নিল না, অনেকে কিন্তু অনেক রকম কমেন্ট করছে। আমার লাইভে এখন প্লেন লাইভে কেউ কিন্তু কোনো রকম বাজে কমেন্ট করবে না। যে মেম্বারশিপ যে লাইভ হবে সামনে ভবিষ্যতে হবে, মেম্বারশিপরা জয়েন হলেই করব, ওখানে যে যা পারো যা ইচ্ছা কমেন্ট করতে পারবে, তোমাদের মন খুলে। হ্যাঁ, ওখানে যে যা কমেন্ট করতে পারবে, সেখানে আমি অ্যালাউ আছে কমেন্ট করার জন্য শুধু, আর অন্য কিছুর জন্য না, শুধু কমেন্ট করার জন্য। নদিয়া আচ্ছা, নদিয়া বেথুয়া ডাহুরি, বেথুয়া ডাহুরি থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, নাম নদিয়া শুনেছি কিন্তু নামটা কোনোদিনও শুনিনি। আর খুব খুব ভালো লাগছে যে এত দূর থেকে কেউ আমার লাইভ দেখছে, এটা একটা খুব বড় একটা পাওয়া গো, খুব ভালো একটা লাগা, বড় পাওয়া, মানে কি বলবো, সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আর কি, খুব ভালো লাগছে আমার। তো খুব ভালো লাগছে। কেমন আছো তোমরা সবাই প্লিজ কমেন্ট করে বলো। আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক সেটাও বলবে। লাইভের সব লোকজন কোথায় গেল, হারিয়ে গেল নাকি? একটু শেয়ার করে দাও সবাই। আর আমাকে কেমন লাগছে একটু বলবে প্লিজ। মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়, জীবনের রং লেখা আছে যে ভালোবাসা।